Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব দ্রব্য সম্পর্কিত বিভিন্ন দার্শনিকদের কি মত, তার মধ্যে প্লেটো এবং অ্যারিস্টটলকে নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্লেটো এবং অ্যারিস্টটল দ্রব্য বলতে কি বোঝাচ্ছে সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। দ্রব্য সম্পর্কে দার্শনিকদের মত, ফিলোসফিক্যাল ভিউজ অফ substance. দ্রব্য সম্পর্কে দার্শনিকদের মতের মধ্যে প্রথমে সর্বপ্রথম যারা যে দ্রব্য সম্পর্কে ধারণা দিয়েছে প্লেটো আর অ্যারিস্টটল, তার সম্পর্কেই আলোচনা করব। প্লেটোর মতে ধারণাই হলো দ্রব্য, মানে প্লেটো আইডিয়াকে দ্রব্য বলছে, এবং প্লেটোর মতে আকার is equal to ধারণা is equal to সামান্য। অর্থাৎ প্লেটোর মতে ধারণারকে যদি ধারণাকে আমরা আবার সামান্য অর্থে ব্যবহার করি, আকার ও ধারণা এই প্রত্যয় দুটিকে প্লেটো অভিন্ন অর্থে গ্রহণ করেছেন। ধারণা বলতে প্লেটো কখনোই বিশেষ বস্তুর ধারণা বোঝেননি, তিনি ধারণা মাত্রই সবকিছু সামান্য বুঝিয়েছেন। অর্থাৎ প্লেটোর মতে দ্রব্য ধারণাই হলো দ্রব্য এবং প্লেটোর মতে আকার ধারণা সামান্য। অর্থাৎ তিনি দুটো জগতের কথা বলেছেন, সামান্যের জগৎ ও বিশেষের জগৎ। তার মধ্যে তিনি সামান্যের জগৎটাকেই মেনেছেন বিশেষ করে। তো প্লেটোর মতে ধারণাই হলো দ্রব্য। তো সর্বপ্রথম প্লেটো আর অ্যারিস্টটল এই দ্রব্য সম্পর্কে আলোচনা করে এবং প্লেটোর মতে ধারণাই হলো দ্রব্য। এবার আমরা জানব অ্যারিস্টটলের মতে দ্রব্য কি। অ্যারিস্টটল তার Metaphysics ও ক্যাটাগরিজ এই দুটো গ্রন্থেই দ্রব্য সম্পর্কে আলোচনা করেছেন। Metaphysics ও ক্যাটাগরিজ এই দুটো গ্রন্থে। প্লেটোর ধারণা সম্পর্কে অ্যারিস্টটলের মত বিশেষ ও সামান্যের সম্মিলিত জগৎ। অর্থাৎ প্লেটো শুধুমাত্র সামান্যের জগৎটাকে মানছে, অ্যারিস্টটলের মতে বিশেষ ও সামান্যের যেই সম্মিলিত জগৎ সেটাই হলো দ্রব্য। অ্যারিস্টটলের মতে দ্রব্য শব্দটির বিভিন্ন অর্থ। প্রথমটা হলো দ্রব্যের মুখ্য ও গৌণ অর্থ। মুখ্য অর্থে দ্রব্য বলতে অ্যারিস্টটল বিশিষ্ট মূর্ত বস্তুকে বুঝিয়েছেন। এই অর্থে দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়। তার মতে মুখ্য দ্রব্য হলো, যেমন আমরা বলতে পারি এই মানুষটি, টেবিল, এই জাতীয় বিশিষ্ট ব্যক্তি বা বস্তু, এগুলি মুখ্য অর্থে দ্রব্য। তার কারণ দ্রব্যগুলি সবসময় কোনো গুণের, ক্রিয়ার বা বিধেয়র আশ্রয় বা আধার বা উদ্দেশ্য রূপেই কিন্তু ব্যবহৃত হয়। মুখ্য দ্রব্য বলতে যে স্বনির্ভর পদার্থ বাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হতে পারে সেটা হলো মুখ্য দ্রব্য। আর গৌণ দ্রব্য বলতে যে যে অন্য নির্ভর পদার্থ বাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হতে পারে তাই হলো গৌণ দ্রব্য। যেমন মানুষ হয় প্রাণী, মানুষ is equal to প্রজাতি, উদ্দেশ্য is equal to দ্রব্য, অর্থাৎ কি মানুষ হয় প্রাণী। এখানে নির্ভর দুটো জায়গায় কিন্তু উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত পারে, মানে নির্ভর পদার্থ, বাক্যের নির্ভর পদার্থ হচ্ছে, তাই সেই ক্ষেত্রে এটা হচ্ছে গৌণ, গৌণ অর্থে দ্রব্য বোঝাচ্ছে। দ্রব্য হলো স্বনির্ভর স্বসত্তাবান, দ্রব্য হলো বিশিষ্ট মূর্ত বস্তু, দ্রব্য হলো বাক্যের উদ্দেশ্য এবং দ্রব্য হলো অপরিবর্তনীয় স্থায়ী সত্তা। দ্রব্য হলো স্বনির্ভর স্বসত্তাবান, এটা বলতে কি বোঝাচ্ছে? অ্যারিস্টটল মনে করেন অধিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে সত্তা বা অস্তিত্বের স্বরূপ ও প্রকৃতি সম্পর্কিত আলোচনা। বিভিন্ন প্রকার সত্তা যেমন দ্রব্য, গুণ, ক্রিয়া, অবস্থা ইত্যাদির মধ্যে কেবল দ্রব্যেরই প্রকৃত সত্তা আছে, আর দ্রব্যের সত্তা আছে বলেই গুণ, ক্রিয়া, অবস্থান প্রভৃতি পদার্থগুলির সত্তা বা অস্তিত্ব সম্ভব হয়। এজন্য অ্যারিস্টটল দ্রব্যের সত্তাকে মূল সত্তা বা প্রধান সত্তা বলেছেন। স্পষ্টতই অ্যারিস্টটলের মতে দ্রব্য হলো তাই যা মুখ্যত এবং নির্বিশেষ সত্তাবান, অর্থাৎ অ্যারিস্টটল দ্রব্য হলো স্বনির্ভর স্বসত্তাবান, যা নিজের ওপরই নির্ভরশীল। অ্যারিস্টটল দ্রব্যতে দ্রব্য হলো বিশিষ্ট মূর্ত বস্তু। অ্যারিস্টটলের মতে দ্রব্য হলো বাক্যের এক উদ্দেশ্য। অ্যারিস্টটলের মতে দ্রব্য হলো অপরিবর্তনীয় স্থায়ী সত্তা। এবং অ্যারিস্টটল Metaphysics গ্রন্থে তিন প্রকার দ্রব্যের উল্লেখ করেছেন, ইন্দ্রিয়গ্রাহ্য ও অনিত্য দ্রব্য, অর্থাৎ উদ্ভিদ, প্রাণী এগুলো হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য ও অনিত্য দ্রব্য। আর দ্বিতীয় আলোচনা করেছেন ইন্দ্রিয়গ্রাহ্য ও নিত্য দ্রব্য, অর্থাৎ সূর্য, চন্দ্র, গ্রহ এগুলো হচ্ছে নিত্য দ্রব্য। অতীন্দ্রিয় ও নিত্য দ্রব্য যেটা হচ্ছে ঈশ্বর আর আত্মা, এইগুলো হচ্ছে অতীন্দ্রিয় নিত্যদ্রব্য। সো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলোর সলভ করার। তো ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং আমাদের Knowledge Of Philosophy যে ফেসবুক পেজ আছে সেখানেও তোমরা ফলো করে রাখতে পারো। আমাদের ক্লাসগুলো যথাসম্ভব সেখানেও আপলোড হয়ে যায়। Thank you so much. আজকের ক্লাসটা এইটুকুনি।